যে কালচার, ইমানের যে কথা, ইমানের যে বার্তা, ইমানের যে নলেজ, ইমানের যে জ্ঞান, এগুলি আপনাকে থাকতে হবে। আপনি যদি বলেন যে আমার কাছে ইমান আছে, আপনার কাছে ইমান নাই। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য একটি আয়াতের মধ্যে বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যেই মুমিন অবস্থায় নেক আমল করে, মুমিন হয়ে ঈমান থাকতে হবে। ঈমান থাকবে কি থাকবে না সেটা আমার কাছে জানতে হবে, তো আমার কাছে ঈমান আছে কিনা, ঈমান কি চলে গেছে নাকি যায় না। একটা ডেট থাকে, যে কোনো কিছু একটা জিনিসের ডেট থাকে, এক্সপায়ার ডেট থাকে। তা আমার ঈমান এটা কোনো কাজ করার কারণে, শিরিক করার কারণে, বেদাত করার কারণে, নাফরমানি করার কারণে ঈমান চলে গেছে কিনা, ঈমান আছে কিনা সেটা জাস্টিফাই করা দরকার। ঈমান যদি না থাকে সমস্ত আমল বরবাদ। এই জন্য মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, এখানে কি আল্লাহ বলছেন ওয়া হুয়া মুমিন, মুমিন হতে হবে। মান আমিলা সালিহান মিন যাকারিন, যদি কোনো মানুষ, কোনো বান্দা, কোনো বান্দানি যদি ভালো কাজ করে, নেক কাজ করে, তার প্রথম শর্ত হচ্ছে ঈমান থাকতে হবে, মুমিন হতে হবে। যদি মুমিন হয় তাহলে আল্লাহ তাআলা তাকে পবিত্র জীবন দান করবেন। আমাদের শরীরের মধ্যে কাপড় আছে, কিন্তু কাপড়টা পবিত্র নয়। একটা হচ্ছে পরিষ্কার, একটা হচ্ছে পবিত্র। এমনি সুন্দর কাপড়, এটা না ফাঁকি লেগেছে, এরপর আমি এটা ধুলাম না, পরে ফেললাম, পরিষ্কার করে পরে ফেললাম, যতবার ধোয়া দরকার ছিল ততবার ধুলাম না, কাপড়টাকে পবিত্র আছে নাকি পরিষ্কার আছে? একটা হচ্ছে পরিষ্কার, একটা হচ্ছে পবিত্র। আল্লাহ বলছেন আমি তাকে পবিত্র জীবন দান করব এবং তারা যা করত তার তুলনায় অবশ্যই আমি তাদেরকে আরো উত্তম প্রতিদান দিব। নামাজ পড়লেন, নামাজের প্রতিদান দিবেন, রোজা রাখলেন, রোজার প্রতিদান দিবেন, হজ করলেন, হজের হজের প্রতিদান দিবেন, জিকির আজকার করলেন, আপনাকে আল্লাহ প্রতিদান দান করবেন। এখন আমরা কোনো কিছুই করলাম না, ইমানও হারাই ফেললাম, আমলের কাজও করলাম না, কোনটা নিয়ে আমি কোন বিষয় নিয়ে আল্লাহর জান্নাতে যাব, কবর আযাব থেকে নাজাত পাবো, এটা আশা করতেছি। আপনার কাছে তো কোনো কিছু তো আমল তো কোনো একটা আমল ধরে রাখতে হবে যে আমি এই আমল দিয়ে আল্লাহর জান্নাতে যাব। কোনো আমলই নাই, মসজিদে মুসল্লি নাই, নামাজ পড়তে আসি না, কিন্তু আমরা মনে করি নামাজ না পড়লে তো আমার কাছে ইমান আছে, এরকম আমরা বলি, কিন্তু নামাজ নাই, ইমান নাই।
নামাজ একটা ফরিদ, একটা হচ্ছে শরীয়তের বিধান, হুকুম। আচ্ছা, আল্লাহর হুকুম যদি কেউ অমান্য করে তার কি ইমান থাকবে? এরকম কি মনে হয় আপনাদের? ইমান থাকবে না। কারণ মন তারাকা সালাতাহু মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো। তা আমরা ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিচ্ছি, এরপর বলতেছি ইমান আছে। আসলে ইমান থাকার জন্য আমাদেরকে ভালো কাজের সাথে সবসময় সম্পৃক্ত থাকতে হবে। যেহেতু শয়তান চায় আমাদেরকে আমাদের আমলগুলিকে নষ্ট হয়ে যাক, আমরা খারাপ কাজ করি, খারাপ কাজের সাথে সম্পৃক্ত হই, এরকম শয়তান আমাদেরকে সবসময় ধোঁকা দেয়। আল্লাহ আমাদেরকে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ আপনার কাছে সাহায্য চাচ্ছি যে যাতে করে আমরা ভালো কাজ করতে পারি, নেক কাজ করতে পারি। আজকের খুতবায় একটি হাদিস আছে, হাদিসটা আরবিটা লম্বা, আমি আপনাদেরকে বাংলাটা শুনিয়ে দিচ্ছি। হাদিসটা হচ্ছে হযরত আনাস ইবনে মালিক, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আচ্ছা সরি, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন এই হাদিসটা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি প্রশ্ন করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কিছু উপদেশ দেন, কিছু নসিহত দান করেন। আমরা যখন পীরের দরবারে চলে যাই, অনেকে পীর সাহেবকে বলি, হুজুর আমাকে আপনি কিছু উপদেশ দেন, আমি কোন আমলটা করলে, আমি তো প্রত্যেকদিন আসতে পারবো না বদরখালীর থেকে, আমি ওই যে শোকচুরি গেলে তারপরে নাইক্ষ্যংছড়ি যেখানে জাত দরবার যেখানে আসে সেখানে গিয়ে তো আমি প্রত্যেকদিন আসতে পারবো না আপনার কাছে, আপনি আমাকে কিছু উপদেশ দেন, কিছু নসিহত দেন, কিছু জিকির দেন। এরকম আমরা বলি না বহুত সময়, বহুত মানুষ যারা জিকিরের জন্য যায় তারা বলি। তো নবীজির কাছে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কিছু উপদেশ দেন। নবীজি বললেন, ও মুআয ইবনে জাবাল, তুমি যখন কোনো খারাপ কাজ করবা তখন সাথে সাথে প্রকাশ্য এবং অপ্রকাশ্য ভালো কাজ করো। কোনো খারাপ কাজ হয়ে গেলে প্রকাশ্য এবং গোপনে ভালো কাজ করতে থাকো, ভালো কাজ করতে থাকো। আবার বললেন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আরো উপদেশ দিন আপনি আমাকে। একটা বললেন সেটা বুঝতে পারলাম, খারাপ করলে সবসময় ভালো কাজ করার জন্য চেষ্টা করবে, একটা বুঝতে পারলাম। দ্বিতীয়টা আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আবার বলেন, তুমি আল্লাহকে এমনভাবে লজ্জা পাও, শর্মিন্দা হও যে প্রতিবেশীকে তুমি যেভাবে তোমার আত্মীয় স্বজনকে, প্রতিবেশীকে, ঘরের মানুষকে, তারপরে তোমার থেকে বেশি যেই সমাজের মধ্যে দাম দামি মানুষ আছে তাকে যেভাবে তুমি ভয় পাও, লজ্জা পাও, শর্মিন্দা হও, তার সাথে নরমভাবে চলাফেরা করো, তুমিও মুআয ইবনে জাবাল এইভাবে করে চলাফেরা করো। ইয়া রাসূলুল্লাহ, এরপরে কি করব? আবার বললেন আর কিছু উপদেশ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও তুমি যখন নামাজ পড়বা তখন এই নামাজটা শেষ নামাজ বলে মনে করবা, আর কোনো নামাজ তোমার জন্য জীবনে নাও আসতে পারে। ইয়া রাসূলুল্লাহ, এরপরে কি? অদি এরপরে হচ্ছে অধিক পরিমাণে তুমি আল্লাহ জিকির করবা। অধিক পরিমাণ বলতে যতটুকু তোমার সীমানা আছে, শক্তি আছে, এতটুকু তুমি আল্লাহ জিকির করতে থাকবা। তোমার জিহ্বাটা আল্লাহ জিকির ছাড়া যদি থাকে, তোমাকে শয়তান ধোঁকা দিবে, আল্লাহ জিকির থেকে গাফিল করবে, তুমি হয়তো এটার কারণে ইমান হারা হইতে পারে। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা যারা এই আল্লাহর ঘর মসজিদে আসলাম, আমরা আজকের থেকে যে শিক্ষাটা পেলাম সেটা হচ্ছে।